আপনার জমি নিয়ে সমস্যা, দলিল, নামজারি, খতিয়ান দখল নিয়ে ঘুরছেন এক অফিস থেকে আরেক অফিস, ভয় নেই। এখন জেলা প্রশাসক DC অফিস থেকে সরাসরি সমাধান পাওয়া যাচ্ছে জমি সংক্রান্ত পাঁচটি বড় সমস্যা। আসসালামু আলাইকুম, The Law of বিডিতে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে যে মাত্র ৩ মাসে DC অফিস করে দিচ্ছে জমি সংক্রান্ত সমস্যা পাঁচটি সমাধান। তো আমরা এই জানবো যে এই সমস্যাগুলোর কি কি এবং সমাধান আপনারা কিভাবে করবেন এবং কিভাবে আবেদন করবেন। তার আগে একটি রিকোয়েস্ট করব যে যারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের সাথেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, আমাদের সাথে রয়েছে, প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমরা মূল যে বিষয় রয়েছে সেই বিষয়ে ফিরে যাই। দেশ জুড়ে জমি সংক্রান্ত জটিলতা জর্জরিত সাধারণ মানুষের জন্য একটা দারুণ সুখবর রয়েছে। এখন থেকে আপনি সরাসরি জেলা প্রশাসক DC অফিস থেকে পাঁচটি গুরুত্বপূর্ণ জমি সংক্রান্ত সমস্যার সমাধানের দ্রুত সমাধান পাবেন, তাও মাত্র ৩ মাসে। ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন বিধিমালা অনুযায়ী নির্ধারিত কিছু সমস্যা এখন থেকে আর আদালতের জটিলতার প্রক্রিয়ার মধ্যে দিয়ে না গিয়ে সরাসরি আপনারা DC অফিসে গিয়ে এই সমস্যাগুলো সমাধান করতে পারবেন। প্রথম আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে ওয়ারিশদের মধ্যে জমি নিয়ে বিরোধ বা বাটোয়ারা সমস্যার সমাধান। অনেক সময় একজন ব্যক্তি জমি ক্রয় করার পর নামজারি করতে গিয়ে বিভিন্ন ধরনের সমস্যায় পড়েন, বিশেষ করে পূর্বের মালিক মৃত হলে একাধিক ওয়ারিশ থাকলে তার সমাধান করতে হয়। তো DC অফিসে গিয়ে এখন যৌথ ওয়ারিশনামা, বিবিধ নামজারি এবং বিবাদপূর্ণ নামজারি সর্বক্ষেত্রে ভূমি সহকারী কমিশনারের মাধ্যমে সমাধান করা হচ্ছে। আবেদন করতে আপনাকে লাগবে হচ্ছে দলিল, ওয়ারিশ সার্টিফিকেট এবং নামজারি ফি জমাদানের রসিদ। এক বা একাধিক ওয়ারিশ ধারা অন্য ওয়ারিশরা যদি বঞ্চিত করে এবং জমির দখল বা নামজারি করলে সেক্ষেত্রে আপনি DC অফিসে গিয়ে আবেদন করতে পারবেন এবং দ্রুত সমাধান পাবেন। এই ক্ষেত্রে আপনাকে আদালতে গিয়ে বাটোয়ারার মামলা করার প্রয়োজন হবে না। তারপর আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে সরকারি খাস জমি। আপনি চাষাবাদ করছেন বছরের পর বছর, কিন্তু জমির মালিক আপনি নয়। সেই জমি যদি খাস জমি আপনি পেতে চান, তাহলে এখন সেটি বন্দোবস্ত দেওয়া হচ্ছে। DC অফিসে এখন কৃষি খাস জমি দরিদ্র ভূমিহীনদের মাঝে বন্দোবস্ত দিচ্ছে নির্ধারিত নিয়মে। আবেদন করলেই ইউনিয়ন ভূমি অফিস থেকে শুরু করে জেলা ভূমি কমিটি পর্যন্ত যাচাই বাছাই করে জমি বরাদ্দ দেওয়া হচ্ছে। প্রয়োজন এখানে আপনার লাগবে হচ্ছে ভূমিহীন সনদ, এনআইডি কার্ড, এলাকার প্রতিবেশীর সুপারিশ। এখন কোনো ব্যক্তি যদি সরকারি রাস্তা, জলাশয়, খাস জমি জবরদখল করে জনসাধারণের চলাচল বা ব্যবহার বাধা দেয়, তাৎক্ষণিক তখন DC অফিস এই ব্যবস্থা নিতে পারবেন এবং তার সমস্যা আপনারা সমাধান পাবেন। তারপর আমরা আলোচনা করব হচ্ছে যে আদালতের আদেশ কার্যকর। আপনি আদালতের রায় পেয়েছেন কিন্তু কেউ তা মানছে না, তাহলে আপনি কি করবেন? এক্ষেত্রে আপনি DC অফিসে গিয়ে এই রায় বাস্তবায়ন করতে পারবেন। আপনাকে DC অফিসে গিয়ে এটির আবেদন করতে হবে। ম্যাজিস্ট্রেট এবং ভূমি অফিসে যৌথভাবে মাঠে গিয়ে এই আদালতের নির্দেশনাটি বাস্তবায়ন করে। এক্ষেত্রে আপনার প্রয়োজন হবে আদালতের রায়ের কপি, তারপরে দখল ও মালিকানা সংক্রান্ত কাগজপত্র এবং অন্যান্য যে জিনিসপত্রগুলো রয়েছে সেগুলো। তারপর আমরা আলোচনা করব হচ্ছে জবরদখল বা উচ্ছেদের চেষ্টা করলে সেক্ষেত্রে আপনি কি করবেন। তো DC অফিসে এই ধরনের সমস্যা কিন্তু সমাধান করে। কারো জমি দখল করে নিয়েছে প্রভাবশালী, নিজের জমিতে প্রবেশ করতে পারছে না, এমন অবস্থায় অনেকে মামলা করতে গিয়ে অনেক ধরনের হয়রানি হচ্ছেন বছরের পর বছর। এখন থেকে DC অফিস থেকে এখন আপনি জেলা আইন শৃঙ্খলা কমিটির মাধ্যমে জবরদখলের অভিযোগ যাচাই করে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া হচ্ছে। জমির মালিকানা যাচাই বাছাই করে আপনাকে দখল বুঝিয়ে দেওয়া হবে এবং পুলিশ সহায়তা দেওয়া হবে। লাগবে আপনার হচ্ছে খতিয়ান, দাগ নাম্বার এবং জমির কাগজপত্র। তারপর আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে জমির নামজারি বা খতিয়ান সংশোধন যে রয়েছে সেটি DC অফিস এখন থেকে করছে। বৈধ মালিকানা থাকা সত্ত্বেও নামজারি খতিয়ান সংশোধনে যদি অসুবিধা হয়, বিশেষ করে কোনো ব্যবসায়িক প্রকল্প, জনস্বার্থ সংশ্লিষ্ট কাজ, বিদেশি বিনিয়োগের ক্ষেত্রে, তাহলে ৩ মাসের মধ্যে এই ধরনের সমস্যা সমাধান পাচ্ছেন DC অফিসে। অনেকে খতিয়ানে ভুল নাম, দাগ, জমির পরিমাণে ভুল লেখা থাকে, এতে পরবর্তীতে দলিল করতে বা জমি বিক্রয় করতেও সমস্যা হয়। তখন DC অফিস থেকে ১৪৪-এর ধারার আয়ত্তে খতিয়ান সংশোধনের আবেদন করা যায় এবং ভূমি রেকর্ড অফিসে যাচাই বাছাই করে তা সংশোধন করে দেওয়া হয়। প্রয়োজন হয় এক্ষেত্রে মূল খতিয়ান, জাতীয় পরিচয়পত্র এবং সংশোধনের যুক্তিসঙ্গত যে প্রমাণগুলো রয়েছে সেগুলো। এই ৫টি সমস্যার সমাধানে যে কোনো একটি আপনার করতে হলে আবেদন করতে হবে DC অফিসের নির্ধারিত ফর্মে। আবেদন যাচাই বাছাই পর DC অফিস একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটকে মাঠ পর্যায়ে তদন্ত করতে পাঠাবেন এবং প্রতিবেদন সেই তদন্ত কর্মকর্তা প্রতিবেদন জমা দিবেন। এরপর ৩ মাসের মধ্যে আপনার যে সমস্যা রয়েছে সেই সমস্যা সমাধান করা হবে। না পারলে কারণ সহ প্রতিবেদন তিনি দিবেন। তবে কিছু আমাদের শর্ত এবং বর্তমান বাস্তবতা রয়েছে। যদিও সব জেলা এবং বিভাগে এখনো এই কার্যক্রম পুরোপুরি চালু হয়নি, তবে পর্যায়ক্রমে সারা দেশে এটি চালু করা হবে। মূল প্রতিবন্ধকতা হচ্ছে যে লজিস্টিক সাপোর্ট এবং পর্যাপ্ত জনবল। তবে সরকার দ্রুততার সাথে অবকাঠামোর উন্নয়ন কাজ করছে। শুধু দর্শক শ্রোতা, আমরা এতক্ষণ পর্যন্ত আলোচনা করলাম DC অফিসের মাধ্যমে আপনারা জমি সংক্রান্ত যে ৫টি সমস্যার সমাধান সে বিষয় নিয়ে। আশা করি আপনাদের বিষয়টা ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।